আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিও সাজিয়েছি হারিয়ে যাওয়া শহর মহেঞ্জোদারোকে নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশেই থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। তাম্রযুগের দক্ষিণ এশিয়ার এক রোমাঞ্চকর জায়গার নাম মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার এক অনন্য নিদর্শন এই মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতায় গড়ে ওঠা বৃহত্তম নগর বসতিগুলির মধ্যে অন্যতম। সিন্ধু নদের তীরে গড়ে ওঠে এই নগরী। সেই সময়ের সুষ্ঠু পরিকল্পনায় গড়ে তোলা নানা স্থাপত্য, পরিপাটি নিকাশি ব্যবস্থা নিয়ে মহেঞ্জোদারো পাল্লা দিতে পারত আজকের যে কোনো বড় নগরীর সাথে। উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় নামে এক বাঙালির হাত ধরে এই শহর পুনরায় আবিষ্কৃত হয়। চল্লিশ বছরের বেশি সময় লেগেছিল এই শহরকে আবিষ্কার করতে। সেই আবিষ্কারের পর থেকে মহেঞ্জোদারো সম্পর্কে মানুষের জানার আগ্রহ প্রবল হয়। নগরীটি বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারখানা জেলায় অবস্থিত। এটি সাড়ে পাঁচ হাজার বছরের পুরনো বলে এতদিন মনে করা হলেও বর্তমানে নেচার ম্যাগাজিনের এক গবেষণা প্রতিবেদন থেকে জানা যায় নগরীটি প্রায় আট হাজার বছরের পুরনো। UNESCO এই শহরটিকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে উনিশশো আশি সালে। এখন জেনে আসি নগরীর বিকাশ সম্পর্কে। মহেঞ্জোদারো একটি সন্ধি শব্দ, যার অর্থ হল মৃতের পাহাড়। যদিও সেই শহরের আসল নাম কি ছিল তা এখনো স্পষ্ট নয়। তবে মহেঞ্জোদারোর পুরনো শিলা দেখে পুরাতাত্ত্বিকরা একটি দ্রাবিড় নাম খুঁজে পান, সেটি হলো কুকুর তারমা। মহেঞ্জোদারো গড়ে ওঠার সময়কাল আন্দাজ ছাব্বিশশো খ্রিস্টপূর্ব এবং ধরা হয় আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বে এটি জনশূন্য শহরে পরিণত হয়। শহরটি ছিল বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে এবং প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও ক্রিট সভ্যতার সমসাময়িক। পানিপথের মাধ্যমে এই নগরীর সাথে অন্য অন্য নগরীর যোগাযোগের প্রধান মাধ্যম ছিল, তাই এ অঞ্চলে বাহিরের মানুষের আগমন খুব কঠিন ছিল। এই অঞ্চলে কৃষিকাজের প্রচলন ছিল বেশি। তবে মহেঞ্জোদারো সম্পর্কে বাস্তবতা নির্ভর তথ্য খুব একটা পাওয়া যায় না। অনেকটা অনুমানের উপর ভিত্তি করে মহেঞ্জোদারো সম্পর্কে তৈরি হয়েছে নানা কল্পকাহিনী। চলুন জেনে আসা যাক নগর পরিকল্পনা সম্পর্কে। অনুমান করা হয় মহেঞ্জোদারো সম্ভবত ছিল সিন্ধু সভ্যতার প্রধান প্রশাসনিক কেন্দ্র। সে সময় উন্নতির মধ্যগগনে থাকা মহেঞ্জোদারো ছিল দক্ষিণ এশিয়ার এক সমৃদ্ধশালী নগরী। এই শহরের নগর পরিকল্পনা ও ইঞ্জিনিয়ারিং ব্যবস্থা ছিল অন্য অন্য শহরগুলো থেকে অনেক এগিয়ে। সিন্ধু সভ্যতায় বসবাসরত অধিবাসীদের নিকট এই শহর ছিল অতি গুরুত্বপূর্ণ।
প্রত্নতত্ত্ববিদদের মতে মহেঞ্জোদারোতে ছিল একটি মহাশস্যগার। গ্রামাঞ্চল থেকে গরুর গাড়ি করে আনা শস্য জমা রাখা হতো এই শস্য ভাণ্ডারে। শস্য শুকিয়ে রাখারও ব্যবস্থা ছিল এখানে। তবে প্রত্নতত্ত্ববিদ জোনাথন মার্ক কেনুয়ার এটিকে শস্যগার বলতে রাজি হননি। তার মতে এখানে শস্য জমা রাখার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তিনি এটাকে মহাকক্ষ বা গ্রেট হল নামে অভিহিত করেন। কিন্তু ছাব্বিশশো খ্রিস্টপূর্বে সেই সময়ের প্রেক্ষাপটে একটা শহরের মধ্যে বিশাল শস্য ভাণ্ডার, স্নানাগার সত্যিই কল্পনা করা যায় না। মহেঞ্জোদারোর অধিবাসীরা কল্পনাকেও বাস্তবে রূপ দিয়েছিল। বিশেষত মহেঞ্জোদারো স্নানাগার এবং শস্য ভাণ্ডারের নিখুঁত নকশা তাক লাগিয়ে দেয়। ওই সময়ে পুর কৌশল ও নগর পরিকল্পনায় মহেঞ্জোদারো অন্য নগরীগুলোর চেয়ে অনেকাংশে এগিয়ে ছিল বলে বিশেষজ্ঞদের অভিমত। এখন জেনে আসা যাক নগরীর রাস্তাঘাট ও স্থাপত্য শৈলী সম্পর্কে। এত যুগ আগে স্থাপত্য হলেও সেখানে দেখতে পাওয়া যায় আধুনিক নির্মাণ কার্য। প্রত্যেকটি রাস্তারই একটি নির্দিষ্ট ধারা ছিল। এ থেকে অনুমান করা হয় মহেঞ্জোদারোর বাসিন্দাদের গণিত শাস্ত্রে যথেষ্ট জ্ঞান ছিল। এখানে প্রাচীন যত ঘরবাড়ির অস্তিত্ব পাওয়া যায় তার প্রায় সবই পোড়ামাটির তৈরি দোতলা বাড়ি। কয়েকটি বাড়িতে নিজস্ব স্নানাগারও ছিল এবং বর্জ্য জল যাতে শহরের নর্দমায় গিয়ে পড়ে সেই রকম বন্দোবস্ত রাখা ছিল। পাঁচ হাজার বছর আগে যখন ইউরোপ এবং অন্যান্য জায়গার মানুষ গুহায় জঙ্গলে বসবাস করত, তখন মহেঞ্জোদারোর বাসিন্দারা একটি সভ্য ও পরিকল্পিত নগরীতে ইটের তৈরি বাড়িতে বসবাস করত। এখন জেনে আসা যাক পয় নিষ্কাশন ব্যবস্থা। নগরী পয় নিষ্কাশন ব্যবস্থা ছিল বর্তমান সময়ের মতোই আধুনিক। প্রত্যেকবারই বর্জ্য জল যাতে শহরের নর্দমায় গিয়ে পড়ে সেই রকম পয় নিষ্কাশন ব্যবস্থার বন্দোবস্তও রাখা ছিল, যা সেই সময়ে বেশ অকল্পনীয়। একসময় নগরটিতে যারা বসবাস করত তাদের পরিকল্পনা দক্ষতার সাক্ষী বহন করে এসব ড্রেনেজ সিস্টেম। কালের সাক্ষী হিসেবে আজও পুরনো রাস্তাগুলোর সাথে দেখা যায় এসব ড্রেন। এখন জেনে আসা যাক নগরীর স্নানাগার সম্পর্কে। মহেঞ্জোদারোর অন্যতম আকর্ষণ ছিল এই স্নানাগার। নগরীর ঠিক কেন্দ্রে অবস্থিত গ্রেট বাথ বা মহাস্নান নামক স্থাপনাটি। বিশাল এলাকা জুড়ে অবস্থিত সেই স্নানাগারটি গবেষকদের ধারণা ধর্মীয় পরিশুদ্ধির জন্য এই জায়গায় গোসল করতে আসতেন পুণ্যার্থীরা। ধাপে ধাপে সিঁড়ি নেমে গিয়েছে একটি পুলের দিকে। পুলের পানি যাতে কোনো কারণে বাইরে না যায় সেদিকেও নজর ছিল মহেঞ্জোদারোর বাসিন্দাদের। পানির অপচয় বন্ধ করার জন্য স্নানাগারটি তৈরি হয়েছিল খনিজ পদার্থের একটি স্তর থেকে। এখন জেনে আসা যাক নগরীর শস্য ভাণ্ডার। এক্ষেত্রে শস্য ভাণ্ডারের কথাই ধরা যাক। খাদ্যশস্য মজুত রাখার জন্য সেখানে ছিল বিশেষ ব্যবস্থা। নকশা বা পরিকল্পনার দৃষ্টিকোণ থেকে এই স্থাপনাটিও কোনো অংশে কম যায় না। শস্য আদান প্রদানের জন্য উপযোগী বিশেষ রাস্তা ছিল এই স্থাপত্যের পাশেই। এমনকি খাদ্যশস্য যাতে অনেকদিন পর্যন্ত ভালো থাকে শস্য ভাণ্ডারে বাতাস চলাচলের জন্য উপযুক্ত ব্যবস্থা ছিল। সিন্ধুবাসীদের প্রধান কৃষিজ ফসল ছিল গম আর যব, কিন্তু এই শস্য ভাণ্ডারে আদৌ শস্য মজুদ থাকতো কিনা তা জানা যায় না। এখন জেনে আসা যাক শিল্প সংস্কৃতি সম্পর্কে।
মহেঞ্জোদারোর বাসিন্দারাও শিল্প সংস্কৃতিতে আধুনিক ছিল বলে অনেক গবেষকদের অভিমত। শিল্পকলায় মহেঞ্জোদারোদের আগ্রহ ছিল সে নজির পাওয়া যায়। পোড়ামাটির তৈরি নানা শৈল্পিক নিদর্শন পাওয়া গিয়েছে। অধিবাসীদের মধ্যে অলংকার ব্যবহারের প্রচলন ছিল বলে ধারণা করা হয়। গলার হার, কানের দুল, আংটি, হাতের ব্রেসলেট জাতীয় গহনা পরার চল ছিল নারীদের মধ্যে। মহেঞ্জোদারোর বাসিন্দারা নাচ, গান ও খেলাধুলায় বেশ পারদর্শী ছিল। যদিও সেখানকার বাসিন্দারা তাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে বেশ যত্নশীল ছিলেন। শহরের সাফ সাফাইয়ের উপর বিশেষ নজর দিতেন। বিশেষজ্ঞদের মতে মহেঞ্জোদারো বেশ সমৃদ্ধ অঞ্চল ছিল। মহেঞ্জোদারোয় হাতির দাঁত বিভিন্ন ধরনের পাথর থেকে এই মতে পৌঁছানো যায়। মহেঞ্জোদারো ছিল তৎকালীন সময়ের নাগরিক সভ্যতা। নগরের শাসন ব্যবস্থা সম্পর্কে তেমন একটা জানা যায় না, তবে সমকালীন মিশরীয় সভ্যতার শাসন কাঠামো লক্ষ্য করে অনুমান করা হয় এক ধরনের পুরোহিততান্ত্রিক শাসন এখানে প্রতিষ্ঠিত ছিল। চলুন এখন আলোচনা করা যাক নগরীর পতন নিয়ে। নিখুঁত নগর নির্মাণের মতোই চমক দেয় মহেঞ্জোদারোর পতন। অনেকে বলেন সিন্ধু নদীর আকস্মিক গতি পরিবর্তনের কারণে হয়তো মহেঞ্জোদারো এবং সামগ্রিক সিন্ধু সভ্যতার পতন ঘনিয়ে এসেছিল। তবে কোনো বড় ধরনের বন্যার জন্য সভ্যতা ধ্বংস হওয়ার যুক্তি ধূপে টিকে না। শহরে ভগ্নাবশেষ পরীক্ষা করে বন্যার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। কিন্তু কেন মহেঞ্জোদারো জনমানবহীন হয়ে পড়ল সেই রহস্যটার সমাধান এখনো করা যায়নি। শোনা যায় মহেঞ্জোদারো নাকি প্রায় সাতবার ধ্বংস করে সাতবারই নাকি নতুন করে তৈরি করা হয়েছিল সেই পুরনো শহরের উপরই। প্রায় দুইশো পঞ্চাশ একর জমির উপর ডিবির নিচে লুকিয়েছিল মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো বিভিন্ন স্তূপ থেকে খুঁজে পাওয়া গিয়েছে সেই সময়ের বিভিন্ন মূর্তি, যেগুলো অধিকাংশই ভাঙা। এই মূর্তিগুলো ঐতিহাসিক গবেষণার কাজে বা সিন্ধু সভ্যতাকে আরও বিস্তারিতভাবে জানার কাজে খুবই গুরুত্বপূর্ণ। হারিয়ে যাওয়া এই সভ্যতা এখনও অনেকের কাছে রহস্যের আধার। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রহস্য রোমাঞ্চকর ভিডিও নিয়ে। সেই পর্যন্তই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।